হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my new another blog. নতুন একটা ভিডিও নিয়ে ব্লগটা শুরু করলাম। তো মাঝখানে আবার গ্যাপ পড়ে গিয়েছিল, ভিডিও দেওয়া হয়নি, তো এখন আবার নতুন করে ভিডিও দেওয়া শুরু করলাম। তো এই তো আজকে আম্মু বাসায় রান্না করবে ইলিশ মাছ, তো সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করবো। আর আম্মুর হাতের এই কাঁচা বাগার ইলিশ মাছটা কিন্তু অনেক বেশি মজা হয়। তো এই ইলিশ মাছটা কিন্তু কম বেশি সবাই রান্না করতে পারে। তারপর আমি আম্মু রান্না করবো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে কিন্তু আম্মু দুইটা ইলিশ মাছ কেটে নিছে, আর মাছের সাইজটা একটু ছোট ছিল, তো সেই জন্য আম্মু এখানে দুইটা মাছ কেটে নিছে। তো এখানে লেজ, তারপর বডি, মাথা সবই নিয়ে নিছিল। তারপর মাছগুলোকে কেটে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছে। তো এখন কিন্তু মাছটা রান্না করার জন্য আম্মু চুলাতে পেঁয়াজ ভাজি ফ্রাই করতেছিল। এই পেঁয়াজটা কিন্তু হালকা নরম হয়ে আসলে এটাতে রান্না করবে, আর পেঁয়াজটা বেরেস্তা করবে না। যেহেতু কাঁচা বাগারে রান্না করতেছে সেজন্য মাছটা ভাজি আর করেনি, মাছটাকে এভাবেই ঝরে পানি ঝরতে দিয়ে দিছে। তো এখানে কিন্তু এই তো পেঁয়াজটা একটু নরম হয়ে আসছে, তো এখানে দিয়ে দিল আম্মু কিছুটা হলুদের গুঁড়া। আর এই তরকারিটাতে কিন্তু আম্মু কোনো রকম আদা রসুন বাটা ইউজ করবে না, কেননা ইলিশ মাছে আদা রসুন বাটা ইউজ করলে ইলিশ মাছের যে একটা নিজস্ব গন্ধ, সেই গন্ধটা আসলে থাকে না। মাছের সেই গন্ধটা দিয়ে কিন্তু প্রায় এক প্লেট ভাত খাওয়া যায়। তো ইলিশ মাছ তার গন্ধের জন্যই বিখ্যাত। তো এখানে আম্মু মরিচ গুঁড়া দিয়ে দিছে, আর মরিচ গুঁড়াটা এই তরকারিতে একটু বেশি দেওয়ার কারণ হচ্ছে মাছটা ভুনা করলে কিন্তু অনেক বেশি মজা লাগে, একটু ঝাল ঝাল করে ভুনা করলে। তো আম্মু এখন এটাকে তরকারিটা একটু ভালোভাবে কষায় নেবে। আর এখানে দিয়ে দিল লবণ, স্বাদ মতো লবণ আর কিছুটা জিরা গুঁড়া। তো দিয়ে এখন তরকারির মশলাটা খুব ভালোভাবে কষায় নেবে। যে পানিটা দিয়েছিল সেই পানিটা টেনে তারপর তেলটা ভেসে আসলে এখানে ইলিশ মাছটা দিয়ে দিবে। তো ইলিশ মাছটা কিন্তু কাঁচা রান্না করার জন্যই কিন্তু এই জন্য আর ভাজা করা হয়নি। তো এখন এই মাছটাকে আস্তে আস্তে নেড়ে রান্না করতে হবে, কেননা ইলিশ মাছটা কিন্তু এমনিতেই অনেক নরম থাকে, নরম একটা মাছ। তাই এটাকে আস্তে আস্তে নেড়ে তারপরে রান্না করতে হবে, মানে বেশি নাড়া দরকার নেই, জাস্ট মশলার সাথে একটু মিক্সড করে তারপর এটাকে আস্তে আস্তে কষিয়ে রান্না করলেই তরকারিটা আসলে অনেক বেশি মজা হয়। তো আমি আগে আসলে কখনো ইলিশ মাছ এরকম করে খেতাম না, আমার কাছে মাছ কখনোই ভাজা ছাড়া ভালো লাগে না। কিন্তু আম্মুর হাতের এইভাবে কষে কাঁচা বাগারে খেতে খুবই ভালো লাগে। আর আম্মু খাইয়েছিল এটা, তারপর সর্ষে ইলিশটা কাঁচা বাগারে খাওয়ানোর পর আমার কাছে খুবই ভালো লাগছে। আমার কাছে ইলিশ মাছটা এভাবেই খেতে এখন বেশি ভালো লাগে, ফ্রাইটাতেও ভালো লাগে কিন্তু এভাবেও ভালো লাগে। তো ইলিশ মাছটা কিন্তু এখন আস্তে আস্তে আম্মু অল্প হিটে সুন্দরভাবে কষিয়ে রান্না করবে। তো এই তো মাছটা কিন্তু সিদ্ধ হয়ে আসছে, এখন এটাতে ঝোল দিয়ে দিবে। মাছটা কিন্তু মশলার সাথে অনেকটা সময় কষানো হয়ে গেছে, কষানোর পর এখন ঝোল দিয়ে দিছে। আর ঝোলের পরিমাণটা কিন্তু অল্প দিয়েছিল, কারণ এটা কিন্তু মাছটা অলরেডি সিদ্ধ হয়ে গেছে। তো এখন এই ঝোলটা যতটুকু রাখবো সেই পরিমাণ পানি দিয়ে তারপর এটাকে এখন সিদ্ধ করে নেবে। তো এই তো মাছটা কিন্তু রান্না হয়ে গেছে। ঝোলের পরিমাণটা এরকম রেখে তারপর এখন তরকারিটা উঠাই নিব। তো কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে, আর মাছের একটা স্মেলটা খুবই সুন্দর ছিল, আর মাছটা থেকে কিন্তু ভালো পরিমাণ তেলও বের হয়েছিল। তো এটার সাথে আব্বু আরও বেশ কয়েক পিস ইলিশ মাছ এনেছিল, ওই মাছগুলো আমরা ফ্রাই খেয়েছিলাম। মাছগুলো কিন্তু অনেক বেশি মজার ছিল। তো আজকে আম্মু মাছটাকে তরকারি রান্না করবে, সেটার জন্য আপনার সাথে সেটা শেয়ার করলাম। তো এই যে এখানে কিন্তু আমাদের রান্না শেষ, আম্মু এটাকে একটা বলে ঢেলে নিছে। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক ফলো শেয়ার করতে ভুল করবেন না। ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। তো সবাই এইভাবে বাসায় একবার রান্না করে দেখতে পারেন, কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো আম্মুর হাতের এই মাছ তরকারিটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগে। তো আপনারাও ট্রাই করে দেখবেন। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।